হ্যালো বন্ধুরা, welcome back to my channel Puchu the great. তো দেখো, রাখি পূর্ণিমা উপলক্ষে দিদি সুন্দর করে রাখি বানাচ্ছে, তাও সুপার ক্লে দিয়ে প্রথমবার রাখি বানাচ্ছে। কোনো দিন আগে সুপার ক্লে দিয়ে বানায়নি। তো ইউটিউবে অনেকেই দেখেছে যে সুপার ক্লে দিয়ে সবাই রাখি বানাচ্ছে, তো দিদিও ট্রাই করছে। তো ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমরা যাব দিদার বাড়ি, তো দিদার বাড়ি গিয়ে দাদুকে রাখি পরাবো। আর দিদার বাড়ি গিয়ে কীভাবে রাখি পরালাম, কি করলাম, সবই তোমাদের সাথে মিনি ব্লগের সাহায্যে শেয়ার করব। আর রাখি পরানো শুধু দাদাকেই পরাতে হবে এটা কোনো কথা নয়, যে কাউকেই রাখি পরানো যায়। তাই আর রাখি বন্ধনটা একটা হলো ভালোবাসার বন্ধন, তাই আমি দিদিকে পরাবো, বোন মামার মেয়েকেও পরাবো, দাদুকেও পরাবো। তো সেই সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।
এই কি বলছে?
অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখো আমি কিভাবে বানাচ্ছি।
এ বুনু কি বলছে রে?
তো দিদি বানাচ্ছে আমার জন্য, আমি একটা দাদুকে পরাবো, দিদিও পরাবে দাদুকে, বুনুকে একটা পরাবো, আর দিদি আমাকে একটা বাঁধবে, আমি দিদিকে একটা বাঁধবো। তার জন্যই পাঁচ ছটা রাখি বানিয়ে নিলাম। আর প্রথমে যেটা বানিয়েছি দেখতে পেলে পুতুল, ওটা হলো বাবানের জন্য, ওটা মা বাড়িতে বাবানকে পরাবে। তো এটা দিদি আমার মামার মেয়ের নাম লিখছে দিয়া, ওকে পরাবে তাই। তো দেখো কেমন লাগছে, খুব কিউট লাগছে। তো অবশ্যই যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা পাওয়া যায়। অবশ্যই তোমাদেরও সাপোর্ট করব, তোমরাও সাপোর্ট করো, এভাবেই সবাই এগিয়ে চলো। তো দেখো সবগুলো রাখি তৈরি, তো কেমন লাগছে, কোনটা কি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিও। বাই বন্ধুরা, thanks for watching.